Good afternoon friends. দেখুন, গরমকালে বিশেষ করে, অন্য কালেও হয়, যেটা হয় জবা গাছের ক্ষেত্রে সব থেকে বেশি করে একটা প্রবলেম হয় হচ্ছে এই যে দেখুন, গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়। তো এই প্রবলেমটা হওয়ার কারণ হচ্ছে ম্যাগনেসিয়ামের অভাব। তো এর ক্ষেত্রে মুক্তি পাওয়ার উপায় হচ্ছে যে পড়ন্ত বিকেলে যদি একবার করে Magnesium Sulphate একটু গাছে স্প্রে করে দেওয়া যায় বা Epsom salt. তো এটা দেওয়ার নিয়ম কি? এটা নিয়ম হচ্ছে 1 গ্রাম মতো নেবেন, 1 লিটার জলে ভালো করে গুলে নিয়ে স্প্রে করতে হবে। আর স্প্রেটা করবেন হচ্ছে পড়ন্ত বিকেলে অবশ্যই, তবে 15 থেকে 20 দিনের ব্যবধানে একবার করবেন, আর তাহলেই এর থেকে সম্পূর্ণভাবে মুক্তি মিলবে। ঠিক এরকম ভাবে পড়ন্ত বিকেলে সমস্ত গাছকে স্নান করিয়ে দেবেন, বিশেষত যে গাছগুলোতে এরকম পাতাগুলো আস্তে আস্তে হলুদ হয়ে যাচ্ছে। এটা নয় যে শুধুমাত্র জবা গাছই, যে গাছগুলোতেই হবে সে গাছগুলোতেই এইভাবে স্প্রে করে দিন। আর আরেকটা কথা অবশ্যই অবশ্যই মনে রাখবেন যে এই Epsom salt spray করার 3 দিন আগে আর 3 দিন পর পর্যন্ত কিন্তু কোনো রকম কোনো কিছু গাছে আর স্প্রে করবেন না। এর কারণ একটাই যে অনেক সময় এর থেকে সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা থাকে, তো সেই কারণেই এটা না করাই উচিত। তো যাই হোক, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। টাটা!